নমস্কার বন্ধুরা, দেখুন
দেখুন কুকার, প্রেসার কুকার আমি অনেকদিন ধরে সারাই করছি, কিন্তু এইরকম দেখুন কি পরিমাণ নোংরা এই যে রাবারের ঘাটে বসে আছে। আর রাবারটা দেখুন মরমরে হয়ে ভেঙে যাচ্ছে, হাত দিয়ে তো উঠছে না, চাকু দিয়ে চেপে চেপে তুলতে হচ্ছে। আর যবে থেকে কুকারটা ব্যবহার করে কোনোদিন মনে হয় রাবারটা খুলে পরিষ্কার করে মাজেই না। সেটাই শেষ না, আরও দেখার বাকি আছে কুকারটাই। বডি হ্যান্ডেলটা আপনাদের দেখাবো যে বডি হ্যান্ডেলটা কীভাবে ব্যবহার করেছে। দেখুন এইটা প্রথমে একটু সিরিজ কাগজ ঘষলে উঠে যাবে। আপনাদের বলি প্রেসার কুকার যখন ব্যবহার করবেন রাবার, আর দেখুন মরমরে হয়ে ভেঙে যাচ্ছে। প্রেসার কুকার যখন ব্যবহার করবেন রাবারটা খুলে এই জায়গাগুলো কসবাইট দিয়ে মেজে নেবেন, এরকমভাবে নোংরা জমতে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের খাবারে তো নোংরাগুলো যাবে, আপনাদের ক্ষতি হবে। তো সেইটা না করে, আর এই কুকারটার বডি হ্যান্ডেলটা আপনাদের দেখাবো। কুকারের বডি হ্যান্ডেলটা দেখুন কীভাবে ওটাকে মানে কী কীরকম করে ব্যবহার করে, আর দেখুন আপনারা তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এটা ঘষে দিলাম, উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। সিরিজ কাগজ দিয়ে আমি পরিষ্কার করে দিলাম। নতুন গ্যাসকেট লাগালে সমস্যাটা মিটে যাবে, কিন্তু সেটা না। এই দেখুন বডি হ্যান্ডেলটা দেখুন কি পরিমাণ সুতো জড়িয়েছে এখানে, দেখুন সুতোর পর সুতো জড়িয়ে গেছে খালি। মানুষ কত রকমভাবে কুকার ব্যবহার করে সেটা আপনারা দেখুন। হ্যান্ডেল লাগানো আপনাদের দেখাচ্ছি না, সুতোটা কেটে দেখাচ্ছি দেখুন।
একটু যত্নে ব্যবহার করুন আর রাবারগুলো খুলে পরিষ্কার করে মাজবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।